আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচার আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো অরিজিনাল চিটাগং সেগুন কাঠের মধ্যে ন্যাচারাল কালার, যেটা হচ্ছে কাঠে কাঠ কালার মধ্যে খুব সুন্দর ডিজাইনের তিনটি ফার্নিচার নিয়ে বিস্তারিত হলো। এই ফার্নিচার গুলো আমাদেরকে অর্ডার করেছেন আপনার এই যেমন খাটটা আমাদেরকে অর্ডার করেছেন রংপুর থেকে, তো আমরা এটা রংপুরে ডেলিভারি দিব। সুন্দর এই খাটটি আমাদেরকে ছয় ফিট বাই সাত ফিটের মধ্যে করা হয়েছে, একদম কিং সাইজের মধ্যে করা। বিছানা হচ্ছে লোহা কাঠের, মাঝখান খাসাগুলো হচ্ছে লোহা কাঠের মধ্যে দিয়ে তৈরি করা। তো ভিউয়ার্স, যারা একটু রাজকীয় ডিজাইনের খুবই গর্জিয়াস খাট নিতে যাচ্ছেন তারা এই সুন্দর ডিজাইনের খাটটি আপনারা আমার থেকে নিতে পারবেন, যেটা একদম পিওর আড়াই ইঞ্চি সলিড কাঠের উপর খোদাই করে আমরা এই খাটটি তৈরি করা হয়েছে, ছয় ফিট বা সাত ফিটের মধ্যে দিয়ে তৈরি করা। তো ভিউয়ার্স, আমার হেড বক্সটা হচ্ছে এক ইঞ্চি কাঠের মধ্যে করা, হেড বক্সের উপরে পোর্শনটা এবং ছোট পাখাটা হচ্ছে সলিড আড়াই ইঞ্চি কাঠের মধ্যে সেগুন কাঠের ন্যাচারাল কালার, যেটা হচ্ছে কাঠে কাঠ কালার মধ্যে দিয়ে তৈরি করা হয়েছে। বিছানা হচ্ছে লোহা কাঠের, মাঝখান ঠাসাগুলো হচ্ছে লোহা কাঠের মধ্যে দিয়ে তৈরি করা। তো ভিউয়ার্স, এই চমৎকার ডিজাইনের খাটটির দাম হচ্ছে পঁচাশি হাজার টাকা। পঁচাশি হাজার টাকা হলে আপনি দারুণ ডিজাইনের খাটটি আপনার আমার থেকে নিতে পারবেন। আর যদি আপনি এই খাটটি চান যে আমাদের লেকার পলিশ নিতে, সেক্ষেত্রে এই খাটটির দাম পড়বে। আপনার লেকার পলিশে অনেক ধরনের কালার হয়, আপনার যে কালার পছন্দ হবে আমাদের প্রতিনিধির সাথে যোগাযোগ করবেন, আপনি সে কালার করে দিব। সেক্ষেত্রে এই খাটটির দাম পড়বে পঁচানব্বই হাজার টাকা। আপনি এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি ড্রেসিং টেবিল, যেটা একদম মিররটা নিচ পর্যন্ত দিয়ে করা হয়েছে। এখানে আলপনা ডিজাইনের মধ্যে দিয়ে তৈরি করা হয়েছে, খুব সুন্দর করে গ্যালারি বক্সের মধ্যে করা, তিন ফিট বাই সাত ফিটের মধ্যে পিওর সলিড চিটাগং সেগুন কাঠের ন্যাচারাল কালারের মধ্যে হ্যান্ড পলিশ করা হয়েছে। সুন্দর এই ড্রেসিং টেবিলটির দাম হচ্ছে আমাদের পঁচিশ হাজার টাকা। পঁচিশ হাজার টাকা হলে ড্রেসিং টেবিল নিতে পারবেন। এখানে একটি সুন্দর একটি ওয়ার্ডরোব রয়েছে, যে ওয়ার্ডরোবটির সাইজ হচ্ছে তিন ফিট বাই চার ফিট দুই ইঞ্চি এবং ভিতর গভীরতা হচ্ছে বাইশ ইঞ্চির মধ্যে করা, সলিড চিটাগং সেগুন কাঠের ন্যাচারাল পলিশ করা। এই ওয়ার্ডরোবটির দাম হচ্ছে আপনার সতেরো হাজার টাকা। তো ভিউয়ার্স, এই চমৎকার ডিজাইনের চারটি তিনটি ফার্নিচারের যে কোনো একটি যদি আপনাদেরও পছন্দ হয় সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রাম মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলি অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুমে দেখতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।